খরচ ছয়শো দশ হলে খারাপ না তো, ভালো জায়গা, যথেষ্ট জায়গা। মাপে নাই কোন জায়গা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যা দেখাবো নাম মাত্র মূল্যে আপনারা পাবেন। যারা যারা লাইভটা দেখবেন একটু কমেন্টস করে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। আজকে যা দেখাবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, চব্বিশ ঘন্টার অফার, রেডি আনরেডি যা দেখাবো। তো সবাই একটু হাই হ্যালো দিয়ে আমাকে জানিয়ে দিতে হবে সবকিছু ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, একটু কমেন্টস করে জানিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল ড্রেস আপনাদের হাতে পেয়ে যাবেন। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন আমাদের পেজে। ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। আগামী চব্বিশ ঘন্টার অফার, যা দেখাবো আজকের লাইভে নাম মাত্র মূল্যে পাবেন। আজকে রেডি থ্রি পিস দেখাবো, আনরেডি থ্রি পিস দেখাবো, সকল ড্রেস কিন্তু আজকের লাইভে থাকবে নাম মাত্র মূল্যে। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা একটু ক্লিয়ার করে জানাবেন। এখান থেকে এক পিস করে দাও, কালোগুলো যেসব ডিজাইনগুলো আছে, তারপরে ডিসপ্লেগুলো নিয়ে, ওগুলো না সব লাগানো আছে না,
এটা সহজ হিসাব, তুমি যদি না নিতে চাও জায়গায় আমি ওই জায়গায় নিবো না, সহজ হিসাব।
আও দিয়ে দাও।
লাগানোগুলো নিয়ে, তারপরে যে এইখান থেকে কালোগুলো দুইটা ডিজাইন আছে না, একটা লেমন একটা মাল্টি কালার।
তাহলে এক কাজ করো, ভরে লাও, একজনের ভাগে ধরে লাও, যার ভাগে যার মতো ওইটা দিব, দিয়ে এরপর ভাগ করো।
ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সাউন্ড ঠিক আছে? একটু কমেন্টস করে আমাকে জানান। আজকে যা দেখাবো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রথমেই দেখাই একটা সুন্দর একটা জমজমের রেডি থ্রি পিস। দেখেন কফি কালারটা, এটার হলো এল সাইজ। এল সাইজ কিন্তু আপনারা পাবেন, স্মল সাইজ পাবেন, মিডিয়াম সাইজ পাবেন, যার যে সাইজটাই লাগবে ইনবক্স করে ফেলবেন। সুইস কটনের ভিতরে সুন্দর একটা রেডি থ্রি পিস, আর খুবই সুন্দর করে ফুল স্লিপটা এরকম জয়েন্ট লেস দেওয়া থাকবে, কামিজের দামানে জয়েন্ট লেস দেওয়া থাকবে, গলার এখানে সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া থাকবে। এই সুন্দর জমজমের রেডি থ্রি পিসটা আজকের লাইভে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সালোয়ারের লং হবে আটত্রিশ, কামিজের লং হবে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, আর কামিজের বডি হবে স্মল মিডিয়াম লার্জ। দোপাট্টাটা পিওর সুইস কটন। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর রেডি থ্রি পিসটা যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটা আজকের লাইভে যাবে কততে? একেবারে পানির দামে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না এটা এত কম দামে কিভাবে দিচ্ছে। একেবারে রেডি কমপ্লিট থ্রি পিস আজকের লাইভে যাবে মাত্র এইট হান্ড্রেড টাকায়। এইট হান্ড্রেড টাকায় একটা রেডি থ্রি পিস আপনারা পাবেন Shafin Fashion থেকে, তা অরিজিনাল কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটনের সাথে ডিজিটাল প্রিন্ট।
সবাই একটু শেয়ার করতে হবে লাইভটা, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। রেডি থ্রি পিস আজকের লাইভে পাবেন নাম মাত্র মূল্যে। দেখেন কালোর সাথে হোয়াইট কালারের ছোট ছোট পিন করে ডিজিটাল পিন করা। আপনারা সাইজগুলো ভালো মতো শুনবেন। এটা ফর্টি ফোর, ফর্টি ফোর কালো কালার, একটা পিদি আছে, কালো কালারের একটা পিদি আছে। এটা হলো দোপাট্টা, দেখেন পিওর কটনের দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা অনেক বড় দোপাট্টা। আর সালোয়ারটা থাকবে কি নীল কালারের সালোয়ার, এটা আছে মাল্টি কালারের সালোয়ার, খুবই সুন্দর, কালোর সাথে নীল কালার সালোয়ার। এই সুন্দর ড্রেসটা আপনারা ফর্টি ফোর সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। যে নিবেন সে স্ক্রিনশট নেন, মাত্র এইট হান্ড্রেড টাকায়, এইট হান্ড্রেড টাকায় প্রত্যেকটা ড্রেস কালার ডিজাইন আপনারা পাবেন, প্রত্যেকটা পাবেন নাম মাত্র মূল্যে। এটা কত? স্মল সাইজ, পিঙ্ক কালারটা খুবই সুন্দর, একটা একটা করে আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা একটা করে আছে। ষোলোশো টাকার ড্রেস পাবেন আটশো টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যা নিবেন fifty percent discount. Ready three piece আজকের লাইভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারের লং থাকবে আটত্রিশ। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে। মাত্র মাত্র এইট হান্ড্রেড টাকায়, এইট হান্ড্রেড টাকা, একটার বেশি কিন্তু নাই, যে অর্ডার করবেন সেই পাবেন এইট হান্ড্রেড। স্মল সাইজ, সাইজগুলো শুনবেন তারপরে অর্ডার করবেন, সাইজগুলো না শুনে কিন্তু অর্ডার করবেন না। প্রত্যেকটা সাইজ আগে শুনবেন তারপরে অর্ডার করবেন। অ্যাশ কালার, এটাও স্মল সাইজ, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে ডিজাইন করা থাকবে, ফুল হাতাতে এখানে জয়েন্ট লেস দেওয়া থাকবে, সাথে তারসেল থাকবে। প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন, আপনারা নিবেন সাথে সাথে ইউজ করে ফেলতে পারেন। আটশো টাকা দিয়ে একটা রেডি থ্রি পিস আপনারা পাচ্ছেন Shafin Fashion থেকে। মাথা নষ্ট না? দেখছেন দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, কত সুন্দর একটা কটনের দোপাট্টা। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন নাম মাত্র মূল্যে, মাত্র এইট হান্ড্রেড টাকা। যা নিবেন ষোলোশো টাকার ড্রেস পাবেন আজকের লাইভে আটশো টাকা। এটা আছে, এটাও কত? এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও পাবেন আপনারা thirty eight size, thirty eight মানে আটত্রিশ সাইজ। দোপাট্টা দেখেন পিওর সুইস কটনের দোপাট্টা, সুইস কটনের দোপাট্টা। এগুলো জমজমের হিট হিট ডিজাইন। আপনারা রেডি থ্রি পিস পাচ্ছেন আজকের লাইভে এইট হান্ড্রেড টাকায়। ষোলোশো টাকার ড্রেস আজকের লাইভে এইট আটশো টাকায় পাবেন। তো যারা যারা যেটা নিতে চান ইনবক্স করে ফেলেন, মাত্র কত চাই? আটশো টাকায়, আটশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিস। থার্টি এইট, এটাও কিন্তু খুবই সুন্দর, স্টেপ স্টেপের ভিতরে খুবই সুন্দর, এইট হান্ড্রেড টাকা। এখন যারা দেখছেন না রেকর্ডিং লাইভটা দেখেন, রেকর্ডিং লাইভটা দেখে তারপরে অর্ডার করেন। এইট হান্ড্রেড টাকা যা নিবেন আজকের লাইভে fifty percent discount, eight hundred টাকা three piece, three piece eight hundred টাকায়। দেখছেন কত সুন্দর, কত চমৎকার একটা ডিজাইন, এইট হান্ড্রেড টাকায়। যা যা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, যারা যারা যেটাই নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, যা যেটাই লাগবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। গোলাপি কালার, এটা কত? ফর্টি ফোর, ফর্টি ফোর, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার। এগুলো একটা একটা করে আছে, তাই আপনাদেরকে fifty percent discount, stock clear sale. Shafin Fashion দিবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ষোলোশো টাকার ড্রেস আটশো টাকায় পাবেন আগামী চব্বিশ ঘন্টার অফারে। সকল রেডি থ্রি পিসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। লাইভ কিন্তু মিস করা যাবে না। আর যদি হারিয়ে যায় অবশ্যই আপনারা স্ক্রিনশটটা দিয়ে রাখেন বা শেয়ার দিয়ে রাখেন, আমরা যে কোনো সময় আপনারা যদি দেখতে চান রেকর্ডিং লাইভ আবার দেখে নিতে পারবেন। এই সুন্দর ড্রেসটা প্রাইস থাকবো আজকের লাইভে কততে? মাত্র মাত্র এইট হান্ড্রেড টাকায়। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এটা কত খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। থার্টি এইট, থার্টি এইট, এটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টা দেখেন পিওর কটনের, সুইস কটনের দোপাট্টা। আমার লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? একটু কমেন্টস করে আমাকে জানাবেন, ক্লিয়ার করে দেখা যাচ্ছে, শুনতে পাচ্ছেন? লাইভ ঠিক আছে, সবকিছু ঠিক আছে? একটু কমেন্টস করে আমাকে জানান তো সবকিছু পরিপূর্ণভাবে ঠিক আছে কিনা। রেডি থ্রি পিসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটাও পাবেন আজকের লাইভে এইট হান্ড্রেড টাকা। এটাও স্মল সাইজ, স্মল সাইজ, এটা কি থার্টি এইট, থার্টি এইট দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট সাইড, এটা আছে ব্যাক সাইড। আটত্রিশ সাইজের আপুরা যারা যারা আছেন তারাই শুধুমাত্র অর্ডার করবেন, একটার বেশি কিন্তু নাই, একটা একটা করে আছে। আজকের লাইভে যা নিবেন নাম মাত্র মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এইট হান্ড্রেড টাকা। যদি মনে করেন আটশো টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা নিতে চান তারাই শুধুমাত্র ইনবক্স করেন, মাত্র এইট হান্ড্রেড। এই সুন্দর থার্টি এইট যার লাগবে সে শুধুমাত্র অর্ডার করবেন। আটত্রিশ সাইজ মাত্র এইট হান্ড্রেড টাকা। এটা কত? কালো কালার, খুবই সুন্দর, এটাও থার্টি এইট, কালো কালারের জমজমের সবচেয়ে ভাইরাল ডিজাইনটা। মাথা নষ্ট আজকের লাইভে যে অফারে দিচ্ছি আপনারা পাগল হয়ে যাবেন, এত কম দামে কিভাবে সম্ভব, এত কম দামে কিভাবে সম্ভব। ফুল সালোয়ারটা দেখেন কত সুন্দর, দোপাট্টারা ডিজিটাল প্রিন্ট, আর সালোয়ারটা পিওর কটনের, কামিজের কাপড় তুলার মতো সফট। আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন Shafin Fashion কি দিচ্ছে। থার্টি এইট মাত্র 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 এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। এটা দেখেন চুন্দির ভিতরে সবচেয়ে ভাইরাল ড্রেসটা, স্মল সাইজ একটা পিডি আছে, স্মল সাইজ একটা পিডি আছে। দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, এটাও পাবেন আজকের লাইভে এইট হান্ড্রেড টাকায়, এইট হান্ড্রেড টাকায়। মাশাআল্লাহ, দোপাট্টা দেখছেন পিওর কটনের সালোয়ার, আপনারা অফিসে ইউজ করতে পারবেন, স্কুলে ইউজ করতে পারবেন, যে যেখানে যান সেখানে এই ড্রেসটা পরে ইউজ করতে পারবেন। এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, আজকের লাইভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আটশো টাকায় আপনারা পাবেন Shafin Fashion থেকে। দেখেন সবাই রিকোয়েস্টের ড্রেসটা, তিনটা পিস আছে, তিনজন আপুই পাবেন, স্মল মিডিয়াম লার্জ তিনটা পিস আছে, তিনজন আপুই পাবেন। মিস করবেন না, স্ক্রিনশট নিতে কিন্তু মিস করবেন না, তিনজন আপুই পাবেন। দেখছেন কত চমৎকার এই ড্রেসটা, মাশাআল্লাহ এত সুন্দর। তিনটা সাইজের তিনজন আপুই পাবেন। যে স্ক্রিনশটটা আগে দিবেন তাকে আমরা আগে দেব। এটা নয়শো টাকা দাম রাখা দরকার, তারপর আমি আপনাদের জন্য আটশো টাকা রাখবো। এটা হলো উনিশশো টাকা দাম ছিল, লাস্ট আমাদের লাইভ ছিল আঠারোশো টাকার। আজকের লাইভে যে অর্ডার করবেন সে পাবেন মাত্র আটশো টাকায়, এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকায় এই সুন্দর একটা ready three piece, ready three piece. দেখেন এটাও আছে তিনটা পিস, তিনজন আপুই পাবেন। স্মল এল, স্মল আর এল দুইটা সাইজ আছে এটার, স্মল আর এল। দেখছেন থার্টি এইট আর ফর্টি সিক্স, থার্টি এইট আর ফর্টি সিক্স, যার যে সাইজ লাগবে ইনবক্স করে ফেলেন। থার্টি এইট আর ফর্টি সিক্স, খুবই সুন্দর কাপড়গুলো দেখেন, কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, Shafin Fashion কি দিচ্ছে। এটার আছে আটত্রিশ আর ছিচল্লিশ, যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলেন, মাত্র মাত্র এইট হান্ড্রেড। কালার কম্বিনেশনগুলো দেখেন আপনারা, কালার কম্বিনেশনগুলো দেখেন, ওয়াও, এটা দেখছেন ফর্টি ফোর, কালো কালারটা দেখেন, সতেরোশো টাকা দাম ছিল, forty four, forty four, forty two, forty four, forty two, খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন এখানে কত চমৎকার করে ডিজাইন করা থাকবে। আর ফুল হাতাতে এরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে, আর গলার সামনে এরকম সুন্দর করে নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর দামানটা দেখেন কত সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এই সুন্দর ড্রেসটা যে অর্ডার করবেন সে আজকে লাইভে পাবেন মাত্র মাত্র এইট হান্ড্রেড। দোপাট্টা দেখেন পিওর লাক্সারি কটনের দোপাট্টা, পুরো দোপাট্টারা এরকম ডিজিটাল প্রিন্ট। এটার একটু প্রিন্টের প্রবলেম আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই প্রিন্টের প্রবলেম একটু, আর কোথাও কোনো প্রবলেম নাই এই ড্রেসটা। এটাও আজকের লাইভে আপনারা পাবেন মাত্র মাত্র এই যে প্রত্যেকটা ওড়নাতে এরকম একটা প্রিন্টের প্রবলেম থাকবে, বা আর একটু ছোট থাকবে, আর একটু ছোট হবে কোনোটা, একটু মাঝারি হবে, কিন্তু বড় হবে না কোনোটা। এটা প্রিন্টের প্রবলেম। এটা আপনারা আজকের লাইভে পাবেন দুই হাজার টাকার ড্রেস মাত্র আটশো টাকায়। দুই হাজার টাকার ড্রেস আটশো টাকার, দুইটা সাইজ, একটা হলো বিয়াল্লিশ, একটা চৌচল্লিশ। আপনারা যে যে সাইজটা নিবেন অবশ্যই ইনবক্স করে ফেলেন। দুই হাজার টাকার ড্রেস পাবেন আটশো টাকা, একেবারে রেডি, নিবেন সাথে সাথে পরে ফেলতে পারবেন।
ওই কালারটা দেখেন। প্রত্যেকটা ড্রেস আপনারা আজকে লাইভে পাবেন একেবারে পানির দামে। লাইভ শেয়ার করতে হবে, তাহলে সব আপুরা সব আপুরা আপনারা দেখে নিতে পারেন। স্মল সাইজ, মিষ্টি কালারটা, মিষ্টি কালারের স্মল সাইজ দেখেন উনিশশো তিরিশ টাকা ছিল, আজকের লাইভে পাবেন কততে? মাত্র আটশো টাকা। দোপাট্টা দেখেন pure luxury cotton, pure luxury cotton, pure luxury কটনের এই দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেড। কে কে নিতে চান? এটা সাইজ কত? স্মল সাইজ, স্মল সাইজ। এত চমৎকার একটা কালার, এত চমৎকার একটা ডিজাইন, যে অর্ডার করবেন সে আজকের লাইভে ড্রেসটা পাবেন মাত্র আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, আটশো টাকায়। ওয়াও, থার্টি এইট দেখেন, থার্টি এইট। এটা ডিজাইনটা দেখছেন কত চমৎকার একটা ডিজাইন। গলার কাজটা দেখেন নিখুঁত করে, এখানে তারসেল লাগানো থাকবে, হাতাতে এখানে জয়েন্ট লেস, তারপর তারসেল লাগানো থাকবে। Shafin Fashion দিবে বাংলাদেশের সবচাইতে বেস্ট কোয়ালিটি, সবচাইতে রিজনেবল প্রাইসে। আজকে রেডি থ্রি পিসে fifty percent discount, ready three পিসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যে নিবেন স্ক্রিনশট সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন মাত্র আটশো টাকায়, আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। মিষ্টি গোলাপি, দুইটা সাইজ, একটা হলো ফর্টি সিক্স, একটা আছে থার্টি এইট। একটা ফর্টি সিক্স, একটা থার্টি এইট, দুটা সাইজ বডি আপুরা নিতে পারেন। এটাও আজকের লাইভে যাবে আটশো টাকায়। আগামী চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলেট হয়ে যাবে। কি করতে হবে? যদি ডিলেট হওয়ার সাথে আগে আগে অর্ডার কনফার্ম করলে আপনার পছন্দের ড্রেস আপনি হাতে চলে যাবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ঢাকার মধ্যে হাতে পেয়ে যাবেন। সালোয়ারটা কি থাকবে? লং থাকবে থার্টি এইট, আর কামিজের বডি থাকবে স্মল আর হলো এল। দুইটা সাইজ কিন্তু আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। কাপড়গুলো যদি আপনাদেরকে আমি বলি, তুলার মতো সফট, তুলার মতো সফট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি পেস্ট কালার, দেখেন খুবই সুন্দর। Thirty eight, thirty eight, eight hundred টাকায়, এইট হান্ড্রেড টাকায় রেডি থ্রি পিস আজকের লাইভে আপনারা ভয়ঙ্কর ডিসকাউন্ট পাচ্ছেন। যে যে যেখান থেকে দেখছেন একটু হাই হ্যালো দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। একটা থ্রি পিস রেডি করতে আপনারা এক হাজার টাকা নেই, আর আমরা কমপ্লিট থ্রি পিস আপনার হাতে চলে যাবে আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকায়। ভাবতে পারবেন না, কল্পনা করতে পারবেন না কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব। আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion সম্ভব। কি করতে হবে? লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকতে হবে, তাহলে আমাদের নিত্য নতুন নিত্য নতুন ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট ড্রেস, নিত্য নতুন ডিজাইন আপনারা পাবেন। এটার কত বললাম? থার্টি এইট, একটা পিজি আছে, এটাও দিলাম এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড টাকায় আপনারা পাবেন। যার যেটাই লাগবে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন। আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন, প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে। সবাই একটু শেয়ার করতে হবে লাইভটা। এটার ওই গলাটা দেখো, এটার ওই গলাটা, একটা গলা আছে না ওই এখানে গলাটা। টু পিস পাঁচশো টাকা নিবেন, পাঁচশো টাকায় টু পিস, পাঁচশো টাকা একটা টু পিস, একটা পিসই আছে। এটা কত size? L size, forty four, five hundred টাকায় টু পিসটা পাবেন ফাইভ হান্ড্রেড টাকায়। ইতিহাসে রেকর্ড, Shafin Fashion দিচ্ছে ফাইভ হান্ড্রেড। যে নিবেন সে পাবেন। এখানে জয়েন্টলেস আছে, কামিজের দামানে জয়েন্টলেস আছে। আপনারা এগুলো এক হাজার পনেরোশো করে নিয়ে থাকেন আগে, আজকে লাইভে পাবেন পাঁচশো টাকায়। আর একটা ড্রেস দেখাবো, এটা কত? এটা এটার সাইজ আছে হলো এল সাইজ, একটা পিসই আছে এল সাইজ, এটাও টু পিস পাবেন মাত্র পাঁচশো টাকায়, only five hundred, five hundred. যার যেটাই লাগবে আপনারা এখনই ইনবক্স করে ফেলেন, ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন। যারা যারা যেটাই নিতে চান Shafin Fashion থেকে, সাগর, যারা যারা যেটাই নিতে চান Shafin Fashion থেকে এখনই অ্যাক্টিভ হয়ে এখনই আমাদের পেজে একটা লাইক দিয়ে সাথে থাকেন পাঁচশো টাকায়। ওয়াও ওয়াও, দেখেন কালো কালারটা, এটা লং থাকবে কত? চল্লিশ থেকে একচল্লিশ, লং থাকবে চল্লিশ থেকে একচল্লিশ। দেখছেন ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন না? কিভাবে সম্ভব? আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion-এ সম্ভব। এত কম দামে, এত রিজনেবল প্রাইসে কিভাবে এই কালো কালার ড্রেসটা আপনাদেরকে দিবে? আমি আবারও বলছি, লং থাকবে একচল্লিশ আর বডি থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। যদি আপনারা এই বডির আপুরা থাকেন তারাই শুধুমাত্র আমাদের পেজে অর্ডার কনফার্ম করবেন। একটু শেয়ার দিয়ে দেন সবাই, তাহলে সব আপুরাই আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ড্রেস আপনার হাতে চলে যাবে। এটা কি ড্রেস দেখছেন? মাত্র eight hundred, eight hundred, eight hundred. যার যেটাই লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। এই যে এটার এখানে একটু প্রবলেম, এই যে প্রিন্টের একটু প্রবলেম, এগুলা কোনো প্রবলেম না, তারপর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা একটু অর্ডার করার সময় হান্ড্রেড পার্সেন্ট শিওরে অর্ডার করবেন। বিয়াল্লিশ আর হলো চৌচল্লিশ, দুইটা পিস আছে, দুইজন আপুই পাবেন মাত্র চারশো টাকায়। আটশো টাকার ওয়ান পিস চারশো টাকায় পাচ্ছেন, দুই পিস আছে, মাত্র দুই পিস। একটা হলো বিয়াল্লিশ সাইজ, একটা হলো চুয়াল্লিশ সাইজ। বিয়াল্লিশ আর চৌচল্লিশ প্রাইস পাবেন মাত্র ফোর হান্ড্রেড। স্ক্রিনশট যে নিবেন সে আজকের লাইভের এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। এটার নিচেরটা দেখেন কত সুন্দর করে এরকম ডিজাইন করা থাকবে। ফোর হান্ড্রেড, আটশো টাকা ছিল, আজকে লাইভে fifty percent discount four hundred. যে নিবেন স্ক্রিনশট সে আজকে লাইভের এই সুন্দর ড্রেসটা পাবেন। দেখেন মাথা নষ্ট, চল্লিশ, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, তিনটা সাইজ আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনজন আপুই পাবেন, মাত্র তিনজন আপুই পাবেন। এটাও দেবো আজকের লাইভে মাত্র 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 এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড।
কয়তলায়?
সাতষট্টি নয় পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, এক বাই উনত্রিশ, Shafin Fashion. শপে আসেন, দেখেন Shafin Fashion কি দিচ্ছে, কিভাবে সম্ভব। আপনাদের ফেভারিট পেজ শাফিন ফ্যাশনই সম্ভব এত কম দামে রেডি থ্রি পিস। দেখেন ফর্টি সিক্স, ফর্টি সিক্স একটা পিজি আছে ফর্টি সিক্সের। আপনারা অফিসে, স্কুলে, কোচিংয়ে যেখানে যান এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। ওয়াশ করলে তুলার মতো সফট, আর প্রত্যেকটা ড্রেস তুলার মতো সফট আপনারা কাপড় পাবেন। ফর্টি সিক্স মাত্র কততে? এইট হান্ড্রেড টাকা, একটা পিস করা আছে। আজকে লাইভের লাস্ট ড্রেস এটা দেখেন, forty, forty four, forty two, তিনটা আছে। Forty, forty two, forty four, ready three পিসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যা যা নিতে চান। এটা হলো রেডি ওয়ান পিস, আগে ছিল আটশো টাকা, আজকের লাইভে পাবেন চারশো টাকা, ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড। যার যেটাই লাগবে Shafin Fashion এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আগামী চব্বিশ ঘন্টা ঢাকার মধ্যে, আগামী আটচল্লিশ ঘন্টা ঢাকার বাহিরে, যারা একটু গ্রাম সাইডে আছেন তারা বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের ড্রেস হাতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। তো যার যেটাই লাগবে একটু মনোযোগ সহকারে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।